Hello, good afternoon, welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। তো চলে এলাম আজকে আবার একেবারে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ছোট্ট হলেও আশা করছি ভালো লাগবে, সেজন্য রিকোয়েস্ট করতেছি ছোট্ট একটি লাইক দিয়ে আমার আজকের এই ছোট্ট ব্লগটি কন্টিনিউ করুন। তো দেখুন, ভর দুপুরবেলা আমি মাঠের দিক থেকে আসছি আর কি। আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বক্সও দেখা যাচ্ছে। এই ভর দুপুরবেলা আর কি আমাদের একটা পার্সেল চলে এসেছিলো, তো সেই পার্সেলটা রিসিভ করতে গিয়েছিলাম আমি। এই যে দেখুন, আমি ফাইনালি নিয়ে চলে এসেছি। তো চলুন ঘরে যাই। এই যে দেখুন, বলতে বলতে ঘরে চলে এসেছি। এখন দেখা যাক এটার ভেতরে কি আছে। আসলে আমি নিজেই জানি না কি আছে। এই যে দেখুন, এই যে দেখুন, চিনতে পারতেছেন কি না? দেখুন, আমার কাছে এই টবগুলো কিন্তু অনেকটা ইউনিক লেগেছিল আর কি। এগুলো হচ্ছে গিয়ে ফুলের টব আর কি, যেগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যেহেতু একটা টবের দুটো পার্ট ছিল, আমি এখন সেগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি অলরেডি দুটা লাগানো শেষ। তো হঠাৎ বুঝতে পারলাম যে একেবারে নড়াচড়া করতেছে, সেজন্য আবারও ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন এগুলোর মধ্যে আমরা কি ফুলের চারা লাগাই আর কি। তো আমরা এই টবগুলোতে লাগাবো হচ্ছে, এই যে দেখুন দুটা আর্টিফিশিয়াল গাছ আছে, এই দুটা আর কি দুটা টবে লাগানো হবে। তো তার জন্য এখানে প্রথম একটা টবে দেখুন একটু শক্ত টাইপের মাটি আর কি দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন মনে হয় গাছটা লাগানো হবে। এই যে দেখুন, তো একটু অপেক্ষা করুন, আমি এই টবের প্লাস গাছের ফাইনাল লুকটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, তো দেখুন, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিন্তু আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, মানে এটার টবের কালারটা সাদা হওয়ার কারণে আর একটু বেশি ভালো লাগতেছে, একটু দেখুন। তো এখন এটাকে এনে ঘরের একটা কর্নারে আর কি রেখে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, একটার কাজ তো শেষ হলো, এখন রয়ে গেছে আরও একটা। তো এখানেও দেখুন, এটাও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। তো এখন দুটা টবই আপাতত এক জায়গায় রেখে দেওয়া হচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু আপনাদের কাছে এগুলো কেমন লেগেছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ঘর থেকে বের হয়ে দেখুন এখানে আমরা দু তিনজন মিলে লম্বা একটা সিঁড়ি বহন করে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন সামনে অনেকটা বড় একটা কুলের গাছ আছে আর কি। এই সিঁড়িটা বেয়ে একটু উপরের দিকে উঠবো আর কি। এই যে দেখুন আমি উঠতেছি, উঠে একটু শেয়ার করব আপনাদের সাথে, মানে গাছে কতটা কুল ধরলো। তো দেখুন দেখতে দেখতে আমি কিন্তু পুরো উপরে চলে এসেছি। তো একটু ভিডিও করা যাক। তো কথা হচ্ছে এখন আমি ভালো করে আপনাদের সাথে শেয়ার করব যে গাছে কতটা কুল ধরলো আর কুলের সাইজগুলো কেমন হয়েছে। তো দেখতে থাকুন, অবশ্যই আশা করছি ভালো লাগবে।
পাগলা বাচ্চাই নয়।
তো অনেকক্ষণ ধরে শুধু কুলগুলো দেখেই যাচ্ছি, এখন ভাবলাম কয়েকটা কুল গাছ থেকে পেড়ে নেওয়া যাক। এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি গাছ থেকে কুল তোলা শুরু করে দিয়েছি। খুবই সাবধানে তুলতে হচ্ছে, কারণ এত কাঁটা যে মানে বলা যায় না কখন হাতে কাঁটা ফুটে যেতে পারে। তো দেখুন, আমি একটু বড় সাইজের দেখে কয়েকটা পেড়ে নিচ্ছি আর কি। আর কতটা কুল ধরেছে দেখুন, আমি মনে করছি এটাই কিন্তু যথেষ্ট। গাছটা অনেকটা ছোটো, আর এই ছোটো গাছে অনেকটা কুল ধরেছে। আর কুলগুলোর সাইজও দেখুন মোটামুটি অনেকটা বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি গাছ থেকে তুলতে থাকি আর আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, আজকে আমার ভিডিও দেওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না, যেহেতু আমার মোবাইলে এই কুল গাছের কয়েকটা ভিডিও ফুটেজ ছিল, ভাবলাম ছোটো হলেও একটু শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, comment, share and subscribe. তো নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.